দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে দুরু?
আমি মনে করে আইছি আপনার।
ক।
দেশে গুটাখোর, গাঞ্জাখোর, মদখোর, ইয়াবা, হিরোইনখোর, এগুলা বাইরে গেছে গা। আলু, পিস, মুট এগুলার দাম বেশি। তেলের দাম হলো বেশি হয়ে গেছে গা।
আচ্ছা।
অন মেম্বারের টেনতে যামু, টেহা চাই। অন আমগো কি করবার কন?
ও, এই কথা?
ও।
ও। এইটা নতুন কি? এটা তো পুরান কথাই, আগের কথাই। এই দেশে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা একটা দেশ পাইছি। এটা হইলো সোনার বাংলাদেশ। আর এই সোনার বাংলাদেশে গাঞ্জাখোর, গুটাখোর, মদখোর সব বাইরে গেছে। আমরা শান্তি আলে বসবাস করতে পারি না। চাইলের দাম, পেঁয়াজের দাম, লবণের দাম সব বাইরে গেছে।
হ্যাঁ।
কামলার রুচ নাই। আর আমরা মেম্বারের কাছে যদি একটা বয়স্ক ভাতা কার্ড নিয়ে যাই, তখন কয় 5000 টাকা আছে, 5000 টাকা হইলে তোমার বয়স্ক ভাতা কার্ড হইব। যদি একটা টিউবওয়েলের নিকে যায়, তাহলে কয় 10,000 টাকা দেওয়া লাগবো, এই কথা কয়। আর যে বয়স্ক ভাতা কার্ডের কথা কইলাম, ওই কথাটা যার কাছে তোর ইটা নিব, ওই যে কার্ডটা বুঝে নিব, তোর কাছে 5000 টাকা নিব, টাকা নিয়ে কব যে ওই বেটা যদি মরে, মরলে বোধ ওই কার্ডটা আইনা তোমারে দিব, আগে 5000 টাকা দাও। এই হইলো সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশটা এমন হয়ে গেছে, সোনার বাংলাদেশ শেষ, আর সোনার বাংলাদেশ নাই। আমরা বড় আশা করে, বড় গর্ব করে কইছিলাম, আমার বাংলাদেশে কোনো কিছু অভাব হবো না। সেই বাংলাদেশে এখন অভাব পড়ছে, বুঝলি? সেই বাংলাদেশে এখন অভাব পড়ছে। আমাগো মুসলমানের গরু বিক্রি হয়, গরু বিক্রি হয় হইলে কুরবানির আগে, আর হিন্দুগো পাঠা, হিন্দুগো পাঠা বিক্রি হয় পূজার আগে। আর এই দেশে মীরজাফর বিক্রি হয়, এই দেশে মীরজাফর বিক্রি হয় হইলো নির্বাচনের আগে। এই হইলো সোনার বাংলাদেশ, সব শেষ, বুঝলি?
হ্যাঁ, বুঝছি।
সব খালি যাইবো আর আইবো, যাইবো আর আইবো।
যাইবো আর আইবো।
বুঝলি?
হ্যাঁ, বুঝছি।
এলা চুপ করে নু যাইগা। অন কথার মধ্যে কথা হইলো যে আমি যে পড়বার নিছিলাম, তুই তো আমার লেখাপড়াটা বন্ধ করে দিলি। যাইগা। নো।
নন ভাই।